মা সারদা ভক্তের একটুখানি চাল কপালে ছুঁয়ে বললেন, এটাই আমার প্রসাদ। আজ সেই গল্পটাই তোমাদের সামনে বলবো। মায়ের কৃপা। সারদা মায়ের জীবন ছিল করুণায় পরিপূর্ণ, ভালোবাসায় পরিপূর্ণ। তিনি ছিলেন মা, কিন্তু শুধু পরিবারের মা নন, তিনি জগৎ জননী, সবার মা। আজ আমরা শুনব এমনই এক ছোট্ট গল্প যা মায়ের অসীম মমতা আর স্নেহকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আঠেরোশো আটানব্বই সাল, বেলুড় মঠে তখন অনেক ভক্ত অনুরাগী আসতেন মায়ের দর্শনে। একদিন এক গরিব মহিলা এলেন, খুব ভয় পেয়ে, সংকোচ ভরা মুখে। তিনি শুনেছেন এখানে মা আছেন, যিনি ঈশ্বর রূপিণী। সেই মহিলা নিজে ফাটা কাপড়ে এক মুঠো চাল বেঁধে এনেছেন মাকে দেবেন বলে। মা সামনে দাঁড়িয়ে পড়তেই তিনি কেঁপে উঠলেন আর বললেন, মা, আমার কিছু নেই, এটা সামান্য চাল আপনাকে দিতে চাই। আপনি ঈশ্বরী, আপনি যদি গ্রহণ করেন আমার জীবনের পাপমোচন হবে মা। মা উঠে দাঁড়ালেন, মহিলার হাত থেকে সেই চাল নিয়ে নিজের কপালে ছোঁয়ালেন আর বললেন, এই চাল আমার জন্য প্রসাদ। তোর মতো সন্তান যখন ভালোবাসা নিয়ে কিছু দেয়, সে অনেক বড় দান। ঈশ্বর তো হৃদয় চায়, বস্তুর পরিমাণ নয়। সেই দিন মায়ের চোখে জল এসে গেছিল, আর যারা চারপাশে ছিল তারা দেখল, প্রথমবার বুঝলো মা মানে শুধু দেহ নয়, মা মানে প্রেম, মা মানে করুণা, ভালোবাসা। সারদা মায়ের এই ছোট্ট গল্পটি আমাদের শেখায়, ভালোবাসা দিয়েই ঈশ্বরকে পাওয়া যায়। ঈশ্বরকে পেতে গেলে কোনো বড় দান লাগে না, শুধু অন্তরের ভক্তি দিয়েই পাওয়া যায়। মনে সততা চাই। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা একে অপরকে ভালোবাসতে পারি, তাহলেই মা সারদা খুশি হবেন। মা সারদা এই অমূল্য বাণীটি সবার জন্য বলে গিয়েছিলেন।